মডেলের হেয়ার করতে গিয়ে মডেলের নাকি চুলটাই পুড়িয়ে দিলাম। আচ্ছা তোমরাই ভাবো তো বা বলো, এই রকম সুন্দর হেয়ারস্টাইল করতে গিয়ে যদি ক্রিম্পিংই না করি তাহলে কি সত্যি এরকম হেয়ারস্টাইলটা আনা সম্ভব? একেবারেই না। হ্যালো এভরিওয়ান, আজকে এই হেয়ারস্টাইলটা তোমাদের সাথে চলো আমি শেয়ার করব। হ্যাঁ, প্রথমে যে আমি ডায়লগটা দিলাম তোমাদের, এটা কিন্তু সম্পূর্ণ সত্যি করেই মডেলের কথা। মডেল আমাকে জানিয়েছিল, দিদি আমার তো চুলটা একেবারেই তুমি পুড়িয়ে পুরো পাঁপড় করে দিলে, এত ক্রিম্পিং করো না। এটা সত্যি কথাই, প্রত্যেকটা মডেল, এটা আমি মডেলের দোষ দিচ্ছি না, প্রত্যেকটা মডেলের কিন্তু হেয়ারের অবস্থা যেরকম হয়ে চলেছে, প্রত্যেকটা মডেলের কিন্তু টাক পড়ে যাচ্ছে। আমাদেরই তাদের কথা কিন্তু ভাবা উচিত। কিন্তু এক একটা হেয়ারস্টাইল আছে যেটা কিন্তু ক্রিম্পিং না করলেই নয়। আর ক্রিম্পিংটা যদি তুমি ভালোভাবে না করো তাহলে কিন্তু ওয়েভটা এত সুন্দর আসবে না, সেটা কিন্তু ওয়েভটার ভলিউমটা একটু মানে স্মুথ হয়ে যাবে। তো ফার্স্টে আমি হেয়ারটাকে খুব ভালোভাবে ক্রিম করে নিয়েছি। আর এই হেয়ারস্টাইলটা কিন্তু ভীষণ চলছে, ভীষণ ভাইরাল চলছে। ভালো করে ক্রিম্পিং করে নেওয়ার পর, হ্যাঁ, আর আর একটা কথা মাথায় রাখতে হবে, ক্রিম্পিং করেছি কিন্তু আইকনিকের মাইক্রো ক্রিম্পার দিয়ে, টাইটেনিয়াম প্লেট, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যে ক্রিম্পার বড় বড় খাঁজ যে ক্রিম্পারগুলো থাকে ওগুলো একদমই ইগনোর করে যাবে, চেষ্টা করবে আইকনিকের মাইক্রো ক্রিম্পার ইউজ করা। ধরে ধরে আমি হেয়ারটাকে দেখো স্টেপ বাই স্টেপ লেয়ার করছি, আর একদম পাতলা পাতলা লেয়ার করে কিন্তু আমি এখানে হেয়ারটাকে ওয়েভ করে নিচ্ছি। আর এখানে কিন্তু স্প্রে মাস্ট, তুমি যদি সাইন, হ্যাঁ স্প্রে বলে দিচ্ছি, তুমি এখানে অবশ্যই টাফটের স্প্রে ইউজ করবে। এত ডিটেলসে কিন্তু কেউ বলে না, আর আমি বলি। আমার ভিডিওটা কিন্তু দেখতে হবে আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে এই রকম ভাইরাল ভাইরাল আরও অনেক টপিক নিয়ে ডিটেলসে জানার জন্য। তো এই দেখো আমি টিকলিটা পরিয়ে দিলাম। এই মডেলের আজকে ফেসটা এত মিষ্টি। এরপর আমরা এরকম একটা জি কোমের সাহায্যে আমরা হেয়ারটাকে ভালো করে কোম করে নিলাম। হ্যাঁ, এখানে কিন্তু মাথায় রাখতে হবে কোমটা তুমি এত কোম করবে না যাতে আমার ওয়েভটা জিনিসটাই নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছ আমি এখানে জাস্ট একবার কোম করলাম আর ফ্ল্যাট করে হেয়ারটাকে পিছনে জাস্ট ফেলে দিলাম, আর কিচ্ছু না। এরপর দুদিকটা ব্যালেন্স করতে হবে যে দুদিকটা যেন সমান থাকে, একটা দিক যেন উঠে না যায় বা বসে না যায়। হয়ে গেল আমার এরকম ট্রেন্ডিং একটা হেয়ারস্টাইল। এটা এত সুন্দর লাগে, এটা যদি তোমরা রিয়েল ব্রাইডকে করো বা রিসেপশান ব্রাইডকে করো, দেখতে ভীষণ ইউনিক লাগে আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। ব্যাস আর কি, এরপর চওড়া করে জুঁই ফুলের মালা দিয়ে দাও, গোটা খোঁপাটাকে ভরাট করে দাও, তারপর সেজেগুজে বিয়ে বাড়ি চলে যাও। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম কিন্তু আরও অনেক ভিডিও পেতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে আর একটা ভিডিওতে লাইক করে দিতে হবে। টাটা!